এই ঝমঝমা বৃষ্টির মধ্যে খিচুড়ি কার না ভালো লাগে, আর সেটা যদি হয় দেশি মুরগির ঝোলের সঙ্গে তাহলে তার কোনো কথাই থাকে না। তো আমি যেহেতু খিচুড়ি রান্না করব তো ভাবলাম মুরগিটাও রান্না করে ফেলি, আর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়ে যাবে। আর আজকে এই রেসিপি সম্পূর্ণ মশলা আমি পাটাতে পিষে টাটকা মশলা ব্যবহার করব। আমার হাজব্যান্ড বলে আমার হাতে দেশি মুরগির ঝোল নাকি অমৃতের মতো স্বাদ হয়। যাই হোক, আপনারা সঙ্গেই থাকুন আর দেখুন। তো এখন হচ্ছে আমি চুলাতে চলে আসলাম, একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, আর এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি কি দিলাম। আর হচ্ছে আমি জিরে দিয়ে দিলাম, গোটা জিরেটা। আর এই যে স্টার যে মশলাটা থাকে এর দুইটা পাতা দিয়ে দিলাম। আমার দাদি এভাবে রান্না করতো, তেলের উপর গোটা জিরেটা দিয়ে দেশি মুরগি বা মুরগির মাংস রান্না করতো। আমার দাদির হাতে মুরগির মাংসের এতটা স্বাদ হতো যে যারা খেয়েছে তারা সবাই বলতো যে মুখে স্বাদ লেগে আছে। যদিও উনি আর আমাদের মধ্যে নেই, সবাই ওনার জন্য দোয়া করবেন। তো এবার হচ্ছে আমি গরম তেলের উপরে কিছু আলু দিলাম, যেহেতু আলু দিয়ে আজকে রান্নাটা করব, তো আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুর উপরটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর উপরে আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। বাটা মশলার মধ্যে এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা মরিচটা ব্যবহার করেছি। বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি লবণ দিয়ে দেবো এবং একে একে শুকনা যত মশলা আছে সবগুলো অ্যাড করে দেব। তার মধ্যে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি ধনিয়া গুঁড়াটা কিন্তু এই মুরগির মাংসের ক্ষেত্রে একটু বেশি ব্যবহার করার চেষ্টা করি, যেখানে আমি এক চামচ দিই সেখানে দেড় চামচ দিই। তো দেড় চামচ আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়া দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে আলুর সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না যে মুরগির মাংস কিন্তু অতিরিক্ত বেশি কষালে, বিশেষ করে দেশি মুরগির মাংস বেশি কষালে খেতে ভালো লাগে না, তার স্বাদটাই নষ্ট হয়ে যায়। সেই জন্য আর কি আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার হচ্ছে মুরগিটা দিয়ে দিলাম এবং এক চামচ হচ্ছে এখানে আমি টক দই ব্যবহার করছি, আর খুবই সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার হচ্ছে এইটা নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ দেখুন সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে হালকা একটু নেড়ে চেড়ে নেব। তো বেশি জোরে নাড়লে আলুটা আবার ভেঙে যাচ্ছে, কারণ আমি আলুটা যেহেতু আগে দিয়েছি। তো আপনারা চাইলে আলুটা ভেজে উঠিয়ে রাখবেন, তাহলে আর ভেঙে যাবে না। তো এবার হচ্ছে আমি এখানে যতটুকু ঝোল রাখবো তার থেকে একটু বেশি পানি দেব এবং চুলার হিটটা যেহেতু আমি কমে রেখে রান্না করবো সেক্ষেত্রে বেশি পানির কিন্তু প্রয়োজন পড়বে না। আর দেশি মুরগি যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, তো সেই জন্য আর কি আমি পানিটা দিয়ে আস্তে হিট দিয়ে রান্নাটা করে নেব। চুলার হিটটা লো থেকে মাঝারি মাঝে মাঝে দিয়ে পনেরো মিনিটের মতো সময় লেগেছে মাংসটা রান্না করতে। দেখুন আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে। আর দেশি মুরগির এই কাঁচা মরিচ দিয়ে রান্নার যে স্বাদ, সেইটা আসলে যারা খেয়েছেন তারাই জানেন। তো রান্নাটা হয়ে গেছে, ঝোলটা আমি এরকমই রাখবো। এবার হচ্ছে উপর দিয়ে আমি একটু জিরে ছিটিয়ে দেবো। আমার হাজব্যান্ড একটু বেশি পরিমাণ জিরে পছন্দ করে, তো একটু বেশি করে জিরেটা দিয়ে দেবো। আমি আপনাদেরকে যেভাবে রান্নাটা দেখালাম আপনারা এইভাবে বাসাতে একবার ট্রাই করে দেখবেন। আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যারা আপনার হাতের রান্না খাবে তারা আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ফেসবুক, ইউটিউব যেখান থেকে দেখেন না কেন আমার পরিবারের সদস্যের পাশে থাকবেন।